আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিপিএল কৃষি পেজে সবাইকে স্বাগতম। আজকে দেখাচ্ছি আপনাদের ধান কাটার একটি অসাধারণ দৃশ্য। দেখেন, ধান হচ্ছে আমাদের খাবারের একটি প্রধান উৎস। ধান থেকে আমরা চাউল, চাউল থেকে ভাত খাই। আর এই ধানটা উৎপাদন করে কোথায়, আর কোথা থেকে ধানটা উৎপাদন করার পরে আমরা খাই, দেখেন এই হচ্ছে জমি। এই জমিগুলোতে দেখেন কত সুন্দর ধান লাগানো হয়েছে। আর জমিগুলোতে আবার বাম্পার ধান হয়েছে মাশাল্লাহ। এই ধানটা কিন্তু এই পাশাপাশি আরেকটা জমি আছে, এই ধানটা এটা কিন্তু পেকে গেছে, এটা এখন কাটা হচ্ছে, কাটতেছেন ওই যে আমার ভাইয়েরা কত সুন্দরভাবে ধান কাটছেন। এটা হচ্ছে আগাম ধান। আগাম ধান বলতে এটা হচ্ছে, অনেকেই জানেন এই ধানটার নাম, এটা হচ্ছে আটাশ। এই ধানটা কিন্তু খুবই ভালো হয়, আর চাউলটা একটু ছোট থাকে, চিকন থাকে, খেতেও খুব ভালো সুস্বাদু। আর এই ধানটা আগে পাকে। জমিতে দেখেন অনেকগুলো ধানই, ধানের জমি আছে, সবগুলা কিন্তু এখনও পাকে নাই। যে আটার যে জমিটা, যে ধানটা, এটা কিন্তু পেকে গেছে অলরেডি, এটা কিন্তু কাটা হচ্ছে। দেখেন ধান কাটা কিন্তু একটি শৈল্পিক কাজ, এটা একটা শিল্প বলতে পারেন। এখানে কিন্তু অনেক পরিশ্রমের, অনেক ত্যাগের একটি কাজ। ধান কাটাটা এত সহজ না, সবাই কিন্তু পারবে না। যারা কৃষিকাজের সাথে জড়িত তারাই কিন্তু এই কাজটা মোটামুটি ভালো পারেন। আর যারা কৃষিকাজ তেমন বুঝেন না তারা কিন্তু জানেনও না যে ধান কীভাবে কাটতে হয়, কোথায় হয়, কোথা থেকে আমরা চাউল খাই। শহরের মানুষ অনেকেই কিন্তু জানেন না। এ দেখেন ধান কত সুন্দর করে ধান কাটতেছেন। দেখেন ধানটা কেটে ধানের চারা দিয়ে কিন্তু এটা বাদার ইয়া করতেছেন, আটি বানাইতেছেন। দেখেন কত সুন্দরভাবে আটিটা বানায়, আটি বান্ধার জন্য। একটি অসাধারণ দৃশ্য আপনাদেরকে দেখালাম যে ধান কিভাবে কাটতে হয়। দেখেন কত সুন্দরভাবে। যদি জমিতে আপনার পানি না থাকে তাহলে কিন্তু ধানটা সহজে কাটা যায়। এটা হচ্ছে বুরো সিজনের ধান। আর এই ধানটা জমিতে একটু পানি থাকে, যদি পানি শুকিয়ে দেন বা না থাকে তাহলে কিন্তু সহজে ধানটা কাটা যায় এবং ধান দ্রুত কাটা যায়। ওকে বন্ধুরা, এই পেজটাকে সবাই ফলো করবেন, এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। আমরা নিত্য নতুন কৃষি বিষয়ক বিভিন্ন ভিডিও দিয়ে থাকি। আপনারা এই চ্যানেলের পাশে থাকলে, পেজের পাশে থাকলে আপনারা নতুন নতুন উদ্ভাবনী কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।